শাকিব খান ও শবনম বুবলী আবারও সংবাদের শিরোনামে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বোরকা পরা বুবলি মন খারাপ করে শাকিব খানের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। বিষয়টি ঘিরে ভক্তদের মাঝে নানা গুঞ্জন শুরু হয়েছে। সূত্র বলছে, শাকিব খান আগে থেকে বুবলীকে জানিয়ে দিয়েছিলেন যেন তিনি তার বাসায় না আসেন, কিন্তু তবুও বুবলি মাঝে মাঝেই ছেলের খোঁজ নিতে কিংবা পারিবারিক কারণে সেখানে যান। এবার যেটি ঘটেছে তা হয়তো একটু ভিন্ন রকম। ভিডিওতে দেখা যায় বুবলি একা ও কিছুটা ভগ্ন মনে বাড়ি থেকে বের হচ্ছেন। গুঞ্জন আছে শাকিব খানের বাবা মায়ের সঙ্গে বুবলির কিছুটা কথা কাটাকাটি হয়, তাই এই বিষয়ে শাকিব বা বুবলির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। সামাজিক মাধ্যমে এই নিয়ে চলছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বুবলির প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, কেউ আবার ব্যক্তিগত বিষয় নিয়ে এতটা প্রকাশ্যে আসায় বিরক্ত। সত্য ঘটনা কি তা সময় বলে দেবে।